তাহলে আমি এখানে আছি। প্যান্ট কি ভিতরে রেখে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Labonno Jahan চলে আসছি টেলর উইথ আলো থেকে। আজকে আপনাদের সাথে নতুন কি ড্রেস দেখাই দিব। দেখেন টেলর উইথ আলোর এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা কি কি বলবো, এটা কি নতুন ব্লেজার সেট নাকি নতুন কর্সেট বা কি বলতে পারেন, এত সুন্দর ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস। এটা হচ্ছে গিয়ে ডুয়াল শেডের মধ্যে আছে এবং পুরোটাই কাজ করা। আপনারা তো জানেন টেলর উইথ আলোর প্রোডাক্টই অন্যরকমের ডিফারেন্ট। হ্যাঁ, আমি একটু বলে দিই, আমি এই মুহূর্তে আছি ওদের শোরুমে। শপের অ্যাড্রেস তো আপনারা সবাই জানেন, আবার একটু বলে দিই, ওয়ারি স্বপ্নের পাশে গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে 11 আর শপ নেম হচ্ছে টেলর উইথ আলো। শোরুম ভিজিট করা ছাড়াও কিন্তু আপনারা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। ঢাকায়, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি হবে, কোনো বিকাশ এক্সট্রা আগে করতে হবে না। সো চলেন এখন ড্রেস দেখানো শুরু করে দিই। আমি যে ড্রেসটা পরা আছি, এই ড্রেসের আরো তিনটা কালার আছে, আরো সুন্দর সুন্দর তিনটা কালার আছে, ঠিক আছে। আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসের, হাই আপু, হাই, কেমন আছেন বলেন? এত সুন্দর ড্রেস, ড্রেসটা এত বেশি কমফি এন্ড ড্রেসটা এত বেশি নাইস, খুবই সুপার। ড্রেসটা অনেক ভালো লাগছে কিন্তু, হ্যাঁ, পরার পর অনেক বেশি নাইস লাগছে। সো চলেন এটার কালার দেখে আসি, এটা আরো সুন্দর হবে। এটা কেন দিল না? দেখছেন যে আমি আজকে ব্লু ব্লু পরছি, ব্লু ম্যাচিং হয়ে যাইতো। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এটার কাজের কোয়ালিটিটা অনেক বেশি ভালো হয়েছে,
এইটার মেন হচ্ছে যে আপনার কটন ফেব্রিক থেকেও কিন্তু এটা একদম কমফোর্টেবল।
আরাম। হ্যাঁ, কটন থেকেও এটা অনেক আরাম হবে। কটন থেকে আমাদের তিনটা কালার আসবে, বাট আমার এই বল প্রিন্টটা খুব ভালো লাগছে যেটা আমি পরা আছি। বল প্রিন্টটা খুবই ভালো লাগছে, খুবই স্মার্ট এবং I soothing কালারের উপরে আছে। চলেন আমি কালার দেখিয়ে দিই, যেটা আমি পরা আছি ওইটা আমি লাস্টে দেখাই দিব। এখন আমি নতুন একটা কালার দেখাচ্ছি। ওয়াও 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 ওয়াও, এটা হচ্ছে শেডের মধ্যে। হ্যাঁ, হাই হ্যালো যারা করছেন আপনারা হচ্ছে টেলর উইথ আলো লাইভ সেশনে জয়েন করবেন এবং ওদের পেজে একটা লাইক ফলো দিয়ে দিতে ভুলবেন না। এটার কাজের কোয়ালিটিটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, পুরো খুবই সুন্দর করে কাজটা কমপ্লিট করা আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আচ্ছা, এবার আপনাকে এক্সট্রা করে কিছুই করতে হবে না, খালি আপনাদের সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ভেতরে কিন্তু ইনার পার্ট অ্যাডজাস্ট করা আছে। এখানে হচ্ছে আপনার সুন্দর দেখেন ক্রিস্টালের একটা স্টোন করা, ক্রিস্টালের একটা স্টোন করা আছে। সো আপনাকে আর ইনার এক্সট্রা করে পড়তে হবে না, এটার কোনো ঝামেলাই নেই। এবং হাতাটা ফুল কফের মধ্যে আছে, ফুল সেটআপের মধ্যে আছে। এখানে স্টোনের বাটন, কোয়ালিটি অনেক বেশি নাইস হয়েছে। আর শেড করে নিচে আবার প্রিন্ট করা, এবং ফ্যাব্রিকটা বলতে পারেন স্যাটিনের মধ্যে, খুবই স্মার্ট, খুবই স্মার্ট কোয়ালিটি, কোয়ালিটি অনেক বেশি নাইস। সো এটা নিয়ে আর কোনো কথাই নাই। এবার এটার সাথে সাথে আমরা পাবো এটার একটা প্যান্ট। প্যান্টটা কিন্তু একটু বেল বাটন কাটিং এ আছে, প্যান্টটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ আপনারা দেখতে পারেন। এটা আসবে বেল বাটম কাটিং এ প্যান্ট, এবং আপনি যে গায়ে কিছু পরেছেন সেটার ফিলিংসটা আসবে না, আমি আপনাদেরকে বলে দিলাম। বেস্ট কালেকশনস লিখেছেন, thank you so much. Colour ভ্যারিয়েশনসটা একটু দেখে নেন, হ্যাঁ পেয়ে যাবেন এই ড্রেসটা আগামীকালকে আমাদের শপে। শপের অ্যাড্রেসটা আমি বলেছি, অথবা যদি মনে হয় যে না শপে আসতে পারছি না এই গরমের মধ্যে, তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা অনলাইনে নিয়ে নেবেন। এটার কালার ভ্যারিয়েশনসটা বুঝে নেন, খুবই সুন্দর। এটা 44 সাইজ আছে, এর চেয়ে বড় সাইজও যদি চান সেটাও আমাদের কাছে আছে, অসুবিধা নাই। এরপরের কালারটা দেখাবো, এটা আসবে হচ্ছে গ্রিনের মধ্যে। ওয়াও, গ্রিনের মধ্যে কি বেশি ফুটলো? গ্রিন কালারটার মধ্যে কি এটা বেশি ফুটেছে বলেন তো? গ্রিন কালারটার মধ্যে কি এটা বেশি ফুটেছে? এই কালারটা প্রচুর সুন্দর, হ্যাঁ প্রচুর সুন্দর। পেয়ে যাচ্ছি টেইলর উইথ আলোতে। ওকে, এই হলো গিয়ে আমার ড্রেসটা, এই আসবে হচ্ছে আমার ড্রেসটা। কালারটা অনেক সুন্দর, গ্রিনটার মধ্যে I think so বেশি ফুটেছে। এটা কিন্তু একটু লং ব্লেজার টাইপের মধ্যে আছে, অনেক সুন্দর। ভেতরে একদম তোমার টেন টপটা অ্যাডজাস্ট করা আছে, কিচ্ছু করতে হবে না তোমার, খালি তুমি সাইজ অনুযায়ী নিয়ে। এটা কিন্তু স্টোনের একটা পার্ল দেওয়া, অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে। আর এটা দেখো কাফটার মধ্যে এখানে beautiful, thank you so much. যে কোনো সাইজ তোমরা এভেল করতে পারবা, ড্রেসের প্রিন্টটা আসবে এরকমের, হ্যাঁ যে কোনো সাইজ আমরা পারচেস করতে পারবো ফ্রম টেলর উইথ আলো। টেলর উইথ আলো থেকে যে কোনো ড্রেস আমরা পারচেস করতে পারবো, সরি যে কোনো সাইজ আমরা পারচেস করতে পারবো, অ্যাজ ওদের কাছে তোমার একদম 48 পর্যন্ত এভেলেবল থাকে। আর এটা আসবে হচ্ছে তোমার প্যান্টটা, সত্যি গ্রিনটা যেন অমায়িক সুন্দর হয়েছে, গ্রিনটা যেন অনেক বেশি সুন্দর হয়েছে। পুরো পায়ে কিন্তু তোমার প্রিন্টটা আসছে, হ্যাঁ পুরো পায়ে কিন্তু তোমার প্রিন্টটা আসছে। সো দেখো এটা আসবে দুই পায়ের প্রিন্টটা, খুবই জোস। তোমার লাইভে জিজ্ঞাসা করতাম, ওইটা আমি মিস করেছি। বাবা কেমন আছে? আছে আপু আলহামদুলিল্লাহ ভালো, শুধু এখন একটু খাওয়া দাওয়াটা খেলেই সবকিছু ঠিকঠাক। আচ্ছা এই কালারটাও আমাদের দেখানো শেষ। এইবার আসেন আমি যেটা পরাচ্ছি, যেটা সবচেয়ে বেশি সুন্দর আর কি, বেস্ট কোয়ালিটি লিখেছেন, thank you. যেটা সবচেয়ে বেশি সুন্দর, প্যান্টটা রেখো, যেটা সবচেয়ে বেশি সুন্দর সেটা আমি আগে দেখাই। তুমি খুব মিষ্টি করে কথা বলো, ধন্যবাদ। এটা আসবে হচ্ছে ফ্যাব্রিকটা অনেক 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 বেশি সুন্দর, অনেক নাইস একটা কালার। এটাও শেড, এইটার চেয়ে আরো সুন্দর হতেই পারে না কিছু, এটার চেয়ে আর সুন্দর কিছু হতেই পারে না। দেখেন এটার চেয়ে সুন্দর কিছু হওয়াটাই আসলে সম্ভবপর না, কারণ অনেক সুন্দর স্টোনের কাজ এবং পুরোটাই হচ্ছে কারচুপির ওয়ার্ক করা আছে। এবং এই ড্রেসটা হচ্ছে ফুল কাপের মধ্যে, আর পুরোটাই হচ্ছে গিয়ে তোমার স্টোনের বাটনস করা, স্টোনের বাটনস করা। আমার কাছে খুবই ভালো লেগেছে ড্রেসটা, একদমই নতুন পাচ্ছি আমাদের টেইলর উইথ আলোতে। হ্যাঁ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন উইথ your size, ঠিক আছে? এই যে প্যান্টটা কিন্তু একটু বেল বাটম কাটিং এ আসবে, প্যান্টটা একটু বেল বাটম কাটিং এ আসবে। সো এইবার আমরা তিনটা ধরবো এবং দামটা বলে দিব। তিনটা প্যাটার্ন একসাথে ধরবো। আমার ড্রেসের তিনটা কালার পেয়ে যাবেন, আমার ড্রেসের তিনটা কালার পেয়ে যাবেন। কালারগুলো আসবে হচ্ছে গ্রিন, ব্লু আর হচ্ছে আমি যেটা পরাচ্ছি গ্রিন, ব্লু আর হচ্ছে তোমার আমি যেটা পরা আছি, এই যে দেখেন, এই হচ্ছে আপনার তিনটা কালার, যেই তিনটা কালার আজকের লাইভ সেশনে দেখানো হয়েছে। প্রাইস দিব
1850।
মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা আপনারা ফুল 3 পিস পাচ্ছেন। ভেতরের ইনার পার্ট, ওপরে ব্লেজার পার্ট, নিচে হচ্ছে বেল বাটম প্যান্ট। প্রাইস আসবে 1850 টাকা মাত্র। 1850-এ এই ড্রেসগুলো 2 পিস না 3 পিস পেয়ে যাচ্ছেন 1850। খুবই এলিগেন্ট লাগছে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন এবং ফ্রন্টের অংশটা দেখেন। এই আসবে হচ্ছে তোমার ফ্রন্টের অংশটা, ঠিক আছে? ব্যাক পার্টটা একটু বড়, সামনের অংশটা একটু কাটিং করা আছে। এবার কি দেখাবো? এবার দেখাবো 2 পিস গুলো, যেগুলো কিনা আমাদের 1700 বা 1800 রেঞ্জের মধ্যে, তাই না? এটার প্রাইস আসবে মাত্র 1720 টাকায়। খেয়াল করেন, এগুলো আমাদের টেইলর উইথ আলোর সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে হিট, সবচেয়ে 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 হিট, টেইলর উইথ আলোর সবচেয়ে হিট কালেকশন 2 পিসের মধ্যে আছে। এটা কি, এটার কালারটা, এটা হচ্ছে এটার কালারটা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
দুইটা কালারই আমার আছে, ইয়েলোটাও যেমন সুন্দর, গ্রিনটাও তেমন সুন্দর। প্রাইস আসবে 1720 টাকায়। আপনি ফুল রেডি স্টিচ কালেকশন পাচ্ছেন 1720। তার সঙ্গে পাবেন হচ্ছে পুরো প্যান্ট আর রেডি করা ইয়ে কি বলে ড্রেস, কামিজ এবং প্যান্ট সহকারে পাচ্ছেন। এটা কোনটা? ওই যে 1700 টাকা না, 1700 টাকার সেই লং গাউনটা দেখেন, মাশাআল্লাহ। এগুলো আমাদের শপেও আছে, এটা অনেক সুন্দর, সরাসরি ভিজিট করে দেখে নেন। ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস, ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস। প্রাইস আসবে 1700। হ্যাঁ, টেইলর উইথ আলোর এগুলো কিন্তু একদম নতুন ধামাকা, নতুন ধামাকা, নতুন ভাবে এসছে। প্রাইস আসবে 1700 টাকা,
আছে।
প্রাইস আসবে 1700 টাকা। এই যে এটার আরো একটা কালার আছে, চিন্তা করেন এটার প্রাইস 1700 টাকা হয়, এটার প্রাইস আসবে 1700 টাকা মাত্র ফ্রম টেইলর উইথ আলো। সাইজটা মেনশন করব আর অর্ডারটা কনফার্ম করে দিব, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব। এরপরে একটা ড্রেস দেখাবো, এই ড্রেসগুলো আমাদের স্টকে, হ্যাঁ গরমের মধ্যে পরতে পারবেন।
গরমের মধ্যে পরে
আর গরম ছাড়াও এই টাইপের ফ্যান্সি আইটেম কিন্তু আমাদের এভরি টাইমই লাগে। ফ্যান্সি আইটেম কখনোই আমরা 5, 7, 10-এর নিচে পাওয়া আশা করি না, বাট এই টাইপের ড্রেসগুলো দেখেন, এটা এই টাইপের ড্রেসগুলো আপনারা মাত্র 1000 কত 800,
1820 টাকা।
1820 টাকা। আপনাদের ড্রেসের ফিনিশিং সুন্দর করতে হবে, আরো আগের চেয়ে অনেক খারাপ হয়ে গিয়েছে, জাস্ট ফিনিশিং ঠিক আছে ইনশাল্লাহ, এটা রাখলো ওদের মাথায়। আরো অনেক কিছু আপডেট তো আসলে নতুন ভাবে নতুন করে অনেক কিছুই হয়। এটার প্রাইস 1820, ঠিক আছে। এটা দেখাই, দুইটা ড্রেস নিয়েছি, একদমই পরার মতো হয় নাই আপু, তাহলে আপনি তো রিটার্ন করে দিতে পারতেন। তাও আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলেছেন, কাস্টমার যেটা বলবে সেটা তো আসলে আমরা নিব। অনেক সময় অনেক কিছু অনেকভাবে হয় না। এটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা একটা শাড়ি গাউনের মধ্যে আছে, এটার সাথে কিন্তু বেল্টও আছে না, বেল্ট ছিল না নাকি নাই?
এটার সাথে বেল্ট আছে,
হ্যাঁ বেল্টও আছে বা ছিল।
দেখেন বেল্টটা ভিতরে।
ওরে বাবা রে, ওখানে কতগুলা বেল।
আরে ওইটা না,
ও না, কটনের মধ্যে নিয়ে আসবেন প্লিজ।
এটা বেল্ট আছে এটার মধ্যে দেখো তো, খুলতে লাইভ শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটার দামটা বলে দেন।
1920।
1920 টাকা। কটনের মধ্যে অনেক কিছু আছে আসলে আপু, এই গরম তো গরম হোক ঠান্ডা হোক যেটাই হোক, আমাদের তো আসলে আপনাদের জন্য অনেক কালেকশন করতে হয়, রেডি করতে হয়। তারপরে এখন একটা এরকম একটা ড্রেস দিয়ে দিবেন, এখন পয়রা বাইরে যাব, ঘুরতে যাব। এখন খুব সুন্দর একটা ড্রেস চাই, অনেক সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর। এটা কি লাইভ হয়েছে?
না, এটা লাইভ হয় নাই, লাইভ ছাড়াই শেষ।
লাইভ ছাড়াই হিট, মাশাআল্লাহ,
এখন এই জন্য আজকে চিন্তা করতেছিলাম যে এটা লাইভ করাবো কিনা, মানে দুইটা রোল আছে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও ওয়াও, দুটো কালারই অনেক জোস।
এগুলো ফেব্রিক কিনে রাখছিলাম আগে থেকেই, ফেব্রিক স্টক করা ছিল।
আচ্ছা, একজন লিখেছে এখন আর আগের মতো ভালো ড্রেস, সরি এখন আর আগের মতো ভালো হয় না ড্রেস, খুবই বাজে ফিনিশিং। তাই? আচ্ছা ঠিক আছে, ওদেরকে এই মেসেজটা দিয়ে দিলাম। হ্যাঁ এটাও দেখেন টু পিস, এটার দাম আসবে মাত্র 1700 টাকা। 1700 টাকা আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। আমার কাছে তো কোয়ালিটি অনেক বেশি জোস লাগে, বিশেষ করে বাজেটের মধ্যে, সরি বিশেষ করে বাজেটের মধ্যে। প্রাইস দিব 1700 টাকা, যার যেই কালারটা লাগবে। এটাও অনেক জোস, এটাও অনেক জোস। এটাও ব্ল্যাক প্যান্ট দিয়ে, এটাও সরি ব্ল্যাক কালারের এখানে ইয়ে দিয়ে, সেম সেম প্রিন্টের প্যান্ট দিয়ে, প্রাইস আসবে 1700 টাকা। তারপরে কি দেখাবো, মোটামুটি সব ভিজিট করলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। সালোয়ার ফ্রি সাইজ লাগবে, মানে আরো ঢিলা লাগবে। আচ্ছা, এক একজনের এটা তো আসলে প্যাটার্নের উপরে ডিপেন্ড করে, লাইক আপনার 36 এর আর 48 এর প্যান্ট তো আর এক দেওয়া যাবে না, ওইটা মাস্টার কাটিং করেই আপনাদের জন্য মেকিং করে। So thank you very much. এই ড্রেসটা পরে এখন বেড়াতে যাব, অনেক সুন্দর একটা ড্রেস হয়েছে এবং লুক স্মার্ট। হ্যাঁ আপনাকে একটু ডিফারেন্ট লাগবে আর কি, যেমন এটার হাতা তেমন এটার ফিটনেস অনেক সুন্দর। যাই হোক, সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করে দিবেন টেলর উইথ আলোতে। আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে আবার দেখা হবে। টেক কেয়ার, ভালো থেকো। তোমার জুতাটা কোথা থেকে নিয়েছো মনে আছে সাকিব ভাই?
ওই যে একবার দেখাইছিলেন যে হার্ট অ্যাটাকের মতো অবস্থা।
না না, এটা ভুলে গেছি। পিঙ্ক সিটি, পিঙ্ক সিটি না, ওই যে কি যেন বড় লোকের মার্কেটটার নাম কি?
আরে পিঙ্ক সিটি না এটা, হ্যাঁ।
পিঙ্ক সিটি না, যমুনা, যমুনা মনে হয়, যমুনা থেকে নিয়েছিলাম। Okay, thank you very much. আজকের মতো লাইভ সেশন ডান। আল্লাহ হাফেজ, ভালো।